আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to viral news BD. Viral news বিডির পক্ষ থেকে এখনকার নিউজটি খুবই ভাইরাল একটি নিউজ। আমরা পরিমনিকে চিনি না এরকম মানুষ বাংলাদেশে, শুধু বাংলাদেশে নয়, বিশ্বের কোনো দেশেই বাংলাদেশি কোনো মানুষ নেই যে পরিমনিকে চিনি না। আর সেই পরিমনির বিরুদ্ধেই গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। এ বিষয়ে বিস্তারিত জানতে হলে অবশ্যই আপনাদেরকে ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনতে হবে। আসলে পরিমনির ভবিষ্যৎ কি আর কি কারণে পরিমনিকে গ্রেপ্তার করার অভিযোগ তুলেছে বা গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, বিষয়টি আমি আপনাদের মাঝে তুলে ধরব। মারধর ও হত্যার হুমকির অভিযোগে ব্যবসায়ী নাসিরউদ্দিন মাহমুদের দায়ের করা মামলায় চিত্রনায়িকা পরিমনির বিরুদ্ধে অভিযোগ গঠন করেছেন আদালত। একই সঙ্গে আদালতে হাজির না থাকায় পরিমনির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ দিয়েছেন আদালত। অর্থাৎ আদালতে পরিমনির হাজির থাকার কথা ছিল, কিন্তু সে হাজির না থাকায় তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সিজেএম আদালত আজ রোববার এই আদেশ দেন। প্রথম আলোকে এই তথ্য নিশ্চিত করেছেন পরিমনির আইনজীবী নীলাঞ্জনা রিফাত। অর্থাৎ এই বিষয়টি আমরা জানতে পেরেছি পরিমনির আইনজীবীর মাধ্যমে। পরিমনির আইনজীবী নিজেই স্বীকার করেছে পরিমনির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। একই মামলায় পরিমনির কস্টিউম ডিজাইনার জুনায়েদ বোগদাদি জিমির বিরুদ্ধেও অভিযোগ গঠন করেছেন আদালত, তার বিরুদ্ধেও গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। অর্থাৎ শুধু পরিমনি নয়, পরিমনির যে কস্টিউম ডিজাইনার জুনায়েদ বোগদাদি জিমি রয়েছে তার বিরুদ্ধেও আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। আইনজীবী নীলাঞ্জনা রিফাত প্রথম আলোকে বলেন, নাসিরউদ্দিন মাহমুদের দায়ের করা মারধর ও হত্যার হুমকির মামলায় আজ অভিযোগ গঠন বিষয়ক শুনানির দিন ঠিক ছিল। পরিমনির পক্ষে অভিযোগ গঠনের শুনানির জন্য সময় চেয়ে তিনি আদালতে আসেন। আদালত ওই আবেদন নাকচ করে পরিমনির বিরুদ্ধে অভিযোগ গঠন করেছেন। আর আদালতে হাজির না থাকায় তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারিও করেছেন আদালত। অর্থাৎ আদালত থেকে গ্রেপ্তারি পরোয়ানার আদেশও জারি করা হয়েছে। শুধুমাত্র একটি ভুলের কারণে পরিমনির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলো, সেটি হচ্ছে আদালতে পরিমনি উপস্থিত ছিলেন না। আদালত আইনের গতিতে চলে, এখানে ব্যক্তি দেখার সময় নেই, সেটি আবারও প্রমাণ করলেন বাংলাদেশের আদালত। পরিমনির মতো একজন পপুলার নায়িকা অভিনেত্রী, তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এ বিষয়টি মুহূর্তেই ভাইরাল হবে, এটি স্বাভাবিক।
তো আপনারা এই নিউজটি পেয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন বলে আশা করছি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর কমেন্টে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটি আপনারা প্রকাশ করতে পারেন, কারণ কমেন্ট বক্স উন্মুক্ত রয়েছে। যাই হোক, এই নিউজটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।